নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের একটা সাদা পোলাও সাথে চিকেনের রেসিপি করে দেখাবো। তো প্রথমে আমি একটা কড়াই নিয়েছি, কড়াইতে খানিকটা তেল আর ঘি গরম করে নিয়েছি। তারপরে তার মধ্যে গোটা গরম মশলা তেজপাতা দিয়ে দিয়েছি। এখানে চালটাকে আমি ভালো করে জল ঝরিয়ে রেখেছি, সাথে কিছুটা কাজু কিশমিশ আমি এখানে ভিজিয়ে রেখেছি। চালটা এবার তেলের মধ্যে দিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে যাতে টেস্টটা একটু ভালো হয়। চালের সাথে ভেজানো কাজু কিশমিশটাও দিয়ে দেবে, তাহলে দেখবে খেতে আরও বেশি টেস্টি লাগছে। তো এই তিনটে উপকরণকে মোটামুটি ভালো করে 5-7 মিনিট মতো ভেজে নিতে হবে লো টু মিডিয়াম ফ্লেমে। তারপরে আমি যখন চালটা নিয়েছিলাম তখন একটা কাপ মেজারমেন্ট কাপের সাহায্যে চালের মাপটা নিয়ে নিয়েছিলাম, যাতে আমার জল দিতে সুবিধা হয়। তো এই কাপটা 3 কাপ মতো আমি চালটা দিয়েছিলাম, তাই তার ঠিক ডবল 6 কাপ জল আমি এখানে দিয়ে দিলাম। তো এখন পোলাওটা হতে থাক, জল দেওয়া আমাদের কমপ্লিট। এবার দেখো চালটা এরকম দেখতে লাগছে। এবার পোলাওটা এখানে হোক, ততক্ষণে আমি চিকেনটা রান্না করে নিই। এইবারে পোলাওটা প্রায় হয়ে এসেছে, আমি ততক্ষণে চিকেনের সরঞ্জামগুলো রেডি করে নিয়েছি। আর এখানে আমি পোলাওর শেষে ঘি আর খানিকটা মিষ্টি দিয়েছি, কারণ পোলাওটা সাধারণত মিষ্টি মিষ্টি খেতেই ভালো লাগে। তো এখানে আমার পোলাও রেডি। চিকেনের জন্য আমি কিছুটা পেঁয়াজ ভালো করে ভেজে নিচ্ছি। তারপরে আমি এখানে কিছু আদা, রসুন, টমেটো এগুলো পেস্ট করে নেব। এখানে আমি আলুটাকে প্রথমে ভেজে নিয়েছি। তো তারপরে এখানে রয়েছে হচ্ছে আমার মাংসের আলু, আর এখানে রয়েছে ধোয়া চিকেনটা। তারপরে এখানে রয়েছে আদার পেস্টটা, আর একটা বাটিতে করে নিয়েছি হচ্ছে টমেটো, পেঁয়াজ আর রসুনের পেস্ট। আমি লঙ্কা দিইনি, আপনারা লঙ্কাও দিতে পারেন। আমার বাড়িতে যেহেতু একটা ছোটো বাচ্চা আছে, ও লঙ্কা দিলে খেতে পারবে না বলে। তো তারপরে ভালো করে পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে আদা, রসুন, পেঁয়াজ, টমেটোর পেস্ট দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। তার মধ্যে আমি গুঁড়ো গুঁড়ো মশলাও অ্যাড করে নিয়েছি, সেটা আর আমার রেকর্ডিং করা হয়নি। তো তারপরে মাংসটা দিয়ে দিয়েছি। মাংসটা কিন্তু আলু দিয়ে বেশ কিছুক্ষণ কষাতে হবে হাতে সময় নিয়ে। তারপরে গরম জল করে মাংসের মধ্যে অল্প অল্প করে ঢেলে মাংসটা একটু ভালো করে কষাতে হবে। যত মাংস কষানো হবে ততই না রান্নায় টেস্ট বাড়বে। তো আমার মাংস রান্নাও এখন কমপ্লিট। তো চলো এখন সার্ভ করে দিই। দেখো কত সুন্দরই না দেখতে হয়েছে, খেতেও কিন্তু বেশ ভালো হয়েছিল। সাদা পোলাও সাথে কষা মাংস। আমাদের দুপুরবেলার আজকে খাবারটা বেশ ভালোই হয়েছিল। টাটা।